আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আইফোন বা স্টারবাক্সের বাইরে মানুষ লাইনে দাঁড়িয়ে থাকে? কেন আপনি একটা ড্রেস কিনতে গিয়ে অপ্রয়োজনীয় আরও তিনটে জিনিস কিনে বাড়ি ফেরেন? আপনি কি সত্যিই আপনার সিদ্ধান্তে কেনাকাটা করছেন, নাকি বড় বড় কোম্পানিগুলো আপনার মস্তিষ্ক হ্যাক করছে? আজকের ভিডিওতে আমরা জানব সেই পাঁচটি সাইকোলজিক্যাল সিক্রেট, যা জানলে আপনি একজন সাধারণ ক্রেতা থেকে একজন স্মার্ট বিজনেসম্যান হয়ে উঠবেন। পয়েন্ট এক, Anchor Effect. ধরুন আপনি একটি ঘড়ি কিনতে গেলেন। দোকানের সামনে বড় করে লেখা, আগের দাম দশ হাজার টাকা, বর্তমান অফার মাত্র তিন হাজার টাকা। আপনার মনে হবে, বাপরে, সাত হাজার টাকা সেভ হচ্ছে। এখানে দোকানদার Anchor Effect ব্যবহার করেছেন। আপনার মাথায় প্রথম যে সংখ্যাটি ঢোকানো হয়েছে, সেটাই হলো অ্যাঙ্কার। এরপর তিন হাজার টাকা আপনার কাছে অনেক সস্তা মনে হচ্ছে, যদিও ঘড়িটির আসল দাম হয়তো পনেরোশো টাকাও না। টিপস: ব্যবসায় আপনার সবচেয়ে দামি প্রোডাক্টটি আগে দেখান, যাতে পরেরগুলো সাশ্রয়ী মনে হয়। পয়েন্ট দুই, Loss Aversion. মানুষ কোনো কিছু পাওয়ার আনন্দের চেয়ে কোনো কিছু হারানোর ভয়ে দ্বিগুণ বেশি কাজ করে। সাইকোলজিতে একে বলা হয় Loss Aversion. মার্কেটিংয়ে যখন বলা হয় শেষ সুযোগ বা অফারটি মিস করবেন না, তখন আপনার মস্তিষ্কের অ্যামিগডালা অংশ সক্রিয় হয়ে ওঠে। আপনি পণ্যটি কেনার চেয়ে বেশি ভয় পান ওই সুযোগটা হারিয়ে ফেলার। এই কারণেই ক্যাশব্যাক অফারের চেয়ে জরিমানা এড়ান টাইপ মেসেজ বেশি কাজ করে। পয়েন্ট তিন, Social Proof. আপনি কি এমন কোনো রেস্টুরেন্টে ঢুকবেন যেখানে কোনো মানুষ নেই? নিশ্চয়ই না। আমরা সেই দিকেই যাই যেদিকে ভিড় বেশি। এটাই হলো Social Proof. অ্যামাজনে কেনাকাটা করার সময় আমরা আগে রিভিউ দেখি। কেন? কারণ আমাদের মস্তিষ্ক অন্যের অভিজ্ঞতার ওপর ভরসা করতে পছন্দ করে। আপনার ব্যবসায় যদি কাস্টমার রিভিউ না থাকে, তবে আপনি বিশ্বাসযোগ্যতা হারাচ্ছেন। পয়েন্ট চার, স্কেয়ারসিটি বা অভাব। বুকিং ডট কমে যখন দেখেন অনলি ওয়ান রুম লেফট, তখন আপনার হার্ট বিট বেড়ে যায়। এটাই হলো স্কেয়ারসিটি। যখন কোনো জিনিসের যোগান কম থাকে, তখন আমাদের অবচেতন মন সেটার ভ্যালিউ বাড়িয়ে দেয়। হীরা দামি হওয়ার কারণ কিন্তু এর উপযোগিতা নয়, বরং এর দুষ্প্রাপ্যতা। পয়েন্ট পাঁচ, রেসিপ্রোসিটি বা পারস্পরিকতা। কাউকে ফ্রিতে কিছু দিলে সে আপনার প্রতি ঋণী বোধ করে। অনেক সুপার শপে দেখবেন ফ্রি স্যাম্পল খাওয়ায়। আপনি যখন তাদের দেওয়া খাবারটি খান, তখন আপনার ভেতরে একটি তাগিদ কাজ করে তাদের কাছ থেকে কিছু কেনার। ব্যবসা মানে শুধু বিক্রি করা নয়, আগে ভ্যালিউ দেওয়া। আপনি যদি কাস্টমারকে ফ্রিতে ভালো টিপস বা সার্ভিস দেন, তবে সে আজীবন আপনার অনুগত থাকবে। উপসংহার: ব্যবসা মানে শুধু পণ্য কেনা বেচা নয়, ব্যবসা মানে মানুষের আবেগ আর মস্তিষ্কের সাথে যোগাযোগ স্থাপন করা। আপনি যদি এই পাঁচটি সাইকোলজি আপনার স্টার্টআপ বা ব্যবসায় কাজে লাগাতে পারেন, তবে আপনার প্রবৃদ্ধি কেউ আটকাতে পারবে না। আপনার কাছে কোন সাইকোলজিক্যাল ট্রিকটি সবচেয়ে বেশি কার্যকর মনে হয়েছে, নিচে কমেন্ট করে জানান। আর এমন আরও বিজনেস সাইকোলজি ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।